ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো। এখন দেখো, আমরা এসএসসি সাধারণ গণিত অধ্যায় 3, 3.1 এবং 3.2 খুবই কমন একটা প্রশ্ন যেটা পরীক্ষায় বারবার আসে। কি প্রশ্নটা? আগে প্রশ্নটা বুঝাই নি তোমায়। প্রশ্নটা হচ্ছে দেওয়া থাকবে x square plus one upon x square সমান 10। কি করতে হবে? প্রমাণ করবা। কি করবা প্রমাণ? প্রমাণ করবা এক্স সমান √3 প্লাস √2। তোমরা সারাটা জীবন করে আসছো এই দিকে কাজ, এটা দেওয়া থাকে, এটা প্রমাণ করতে হয়। খুবই সহজ কথা, এটা ছোট বাচ্চারাও পারে। আর একটা কি প্রমাণ করবা? X cube plus one upon x cube সমান 18 √3। এটাই যদি হয় তাহলে প্রমাণ করো এক্স সমান √3 প্লাস √2। তোমরা অ্যাকচুয়ালি করে আসছো এই উল্টা দিক দিয়ে, উল্টা দিক না, সোজাটাই শিখছো এতদিন, ঠিক আছে? কারণ বইয়ের মধ্যে এটাই দেওয়া আছে যে এক্স সমান √3 প্লাস √2 হলে প্রমাণ করো x cube plus one upon x cube সমান 18 √3। কিন্তু পরীক্ষাতে এরকম দিবে না তো, খুবই সহজ কোশ্চেন হলে দিবে, উল্টা রিয়াকশন দিবে। কিন্তু এখন যেটা করে সেটা হচ্ছে দেওয়াই থাকে এই কমপ্লিকেট অবস্থা, তৈরি করতে বলে এই সহজ অবস্থা। একটু মনোযোগ দিয়ে দেখো, বুঝতে পারো, ঠিক আছে? দেখো আমি প্রথমটা করবো এবার। তাহলে কি দেওয়া থাকলো তোমাকে? এক নাম্বারটা লিখবা, দেওয়া আছে কি লিখবা? X cube plus one upon x cube সমান কত? 10। এখান থেকে প্রমাণ করতে হবে কি এক্স সমান √3 প্লাস √2, ঠিক আছে? ফার্স্ট কাজ হচ্ছে তোমার, কালোটাতে লিখি, ফার্স্ট কাজ হচ্ছে লসাগু করবা। তাহলে কি হলো? এক্স এর পাওয়ার 4 প্লাস 1 সমান 10। তাহলে এক্স এর পাওয়ার 4 প্লাস 1 সমান 10 এক্স স্কোয়ার। রাইট সাইড থেকে লেফট সাইডে নিয়ে চলে আসো। A square minus 2ab plus b square সূত্র ভাঙানোর চেষ্টা করো। এ স্কোয়ার মাইনাস 2 এ বলতে এক্স স্কোয়ার, দেখো এখানে 10টা এক্স স্কোয়ার আছে, কেবল হচ্ছে দুটা, এখানে 5 গুণ দাও, তাহলে কি হচ্ছে 2ab হলো। এই বি বলতে কি 5, তার মানে কি 5 স্কোয়ার, 5 স্কোয়ার করে কত হয়ে গেল 25, আছে কত 1, বেশি হয়ে গেছে কত 24, 24 বাদ বাকি। তাহলে ওপরের ওপরের সমীকরণ নিচের সমীকরণ এক হলো, তাহলে এখান থেকে পাচ্ছি কি এক্স স্কোয়ার মাইনাস কত 5, তারপরে হোল স্কোয়ার সমান কত 24। এইবার যে কাজটা করবা সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 5 তারপর হোল স্কোয়ার সমান এই 24কে ভাঙিয়ে স্কোয়ার ফরম্যাট করবা, তার মানে হচ্ছে 6 2 রুট 6 তারপর হোল স্কোয়ার করবা। দেখো তাহলে 2 রুট 6 তারপর হোল স্কোয়ার করলে 24 হবে। দেখো 2-এর উপর স্কোয়ার করলে হচ্ছে কত 4, রুট 6-এর উপর স্কোয়ার করলে হচ্ছে 6, তাহলে 4 6 24। তার মানে এখান থেকে তুমি লিখতে পারতেছো 2 রুট 6 তারপরে হোল স্কোয়ার। তাহলে এইবার লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 5 সমান 2 রুট 6। এই 5কে এবার রাইট সাইডে 5 প্লাস 2 রুট 6, তাহলে এক্স স্কোয়ার সমান 5কে ভাঙাবো, ঠিক আছে, 3 plus 2 root 6 plus 2 x square plus root 3 তারপরে হোল স্কোয়ার, সূত্রে 2 রুট 3 রুট 2 রুট 2 এর উপরে হোল স্কোয়ার। তাহলে দেখো x square plus 2 b plus b square হয়ে গেছে, তাহলে a plus b whole square, অতএব লেখা যাচ্ছে এক্স সমান রুট 3 প্লাস রুট 2। এই হলো তোমার x square plus 1 upon x square সমান 10। এখান থেকে এক্স সমান রুট 3 প্লাস রুট 2 প্রমাণ করা। কি কাজ করবা, প্রথমে লসাগু করে নাও, তারপর ক্রস গুণন করে দাও, রাইট সাইডে 10 এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসো, নিয়ে এসে এই জায়গায় একটু a square minus 2 b plus b স্কোয়ারটাকে ভাঙানোর চেষ্টা করো, এ তুমি করতে পারবা। করার পরে দেখবা এখানে আছে 1, হয়ে গেছে কত 25, 25 হয়ে গেছে, তার মানে কি 24 বেশি হয়ে গেছে, বাদ দাও। বাদ দেওয়ার পরে সেটাকে রাইট সাইড করে দাও। এবার যে কাজ করবে, এই হোল স্কোয়ারটাকে আউট করতে হবে, তাহলে এই 24টাকে কী করতে হবে, হোল স্কোয়ার ফর্মে ভাঙাইতে হবে। তার মানে 2 রুট 6 তারপর হোল স্কোয়ার, 2 রুট 6 তারপর হোল স্কোয়ার, দুই পাশ থেকে স্কোয়ার আউট। তাহলে কি হলো এক্স স্কোয়ার মাইনাস 5 সমান 2 রুট 6, তাহলে এক্স স্কোয়ার সমান 5 প্লাস 2 রুট 6। এবার 5কে ভাই কি করবা, 3 আর 2 করবা, মাথার মধ্যে একটু রাখবা যে 6কে ভাঙলে পাচ্ছি কি 3 দুগুণে 6, ওই 3 আর 2 যোগ করলে আবার হচ্ছে 5, সেই ফর্মেই কাজ করবো, ঠিক আছে। তা রুট 3 তার whole square plus 2 root 3 into root 2 plus root 2 তারপর হোল স্কোয়ার, তার মানে a square plus 2 ab plus b স্কোয়ারের সূত্র পেলাম a plus b whole square, দুই পাশে স্কোয়ার আউট, কাজ শেষ। পরীক্ষায় কখনো তোমাকে যদি এই জায়গায় থেকেও দিতে পারে, ঠিক আছে, এই লাইন থেকে যে প্রমাণ করো x square plus 1 upon x square সমান এক্স সমান plus minus root over 5 plus 2 root 6, এই জায়গাতেও চাইতে পারে, প্রস্তুত থাকো তার জন্য, ঠিক আছে। আমার বিশ্বাস তোমরা বুঝতে পারছো। এইবার যে কাজটা করবো সেটা একটু দেখো। এইবারকার কাজটা হচ্ছে 2 number, x cube plus 1 upon x cube সমান কত 18 রুট 3। এখান থেকে প্রমাণ করতে হবে কি এক্স সমান রুট 3 প্লাস রুট 2 প্রমাণ করবো। তাহলে প্রথম কাজটা হচ্ছে আমরা ওই যে লসাগুটা করে নিই, লসাগু করলে কত হচ্ছে? এক্স এর পাওয়ার 6 প্লাস 1 সমান 18 root 3, 18 root 3। আচ্ছা, এবার ক্রস গুণন করবো, ঠিক আছে? ক্রস গুণন করলে পাচ্ছি এক্স এর পাওয়ার 6 প্লাস 1 সমান 18 root 3 of x cube. তাহলে 18 রুট 3 এক্স কিউবকে যদি তুমি বাম পাশে নিয়ে আসো মাইনাস হয়ে যাবে। এবার নিয়ে আসার পর পরই তোমার চিন্তাটা কাজ করবে, এখানে স্কোয়ার ফরম্যাটে ভাঙাবো, মানে A minus B whole square করা যায় নাকি দেখো। তাহলে এটা হবে কত? এক্স কিউব তারপর হোল স্কোয়ার, সূত্রের 2, এ বলতে এক্স কিউব, এখন বি বলতে তাকেই নিব যাকে নিলে আমার 18 রুট 3 হবে। তাহলে 2 এর সাথে যদি আমি 9 রুট 3 গুণ করে দিই তাহলে হচ্ছে 18 রুট 3, ঠিক আছে? আর তাহলে এটাই যদি বি হয়ে যায় তাহলে এর উপরে হোল স্কোয়ার করতে হবে। এখন তুমি একটা জিনিস মাথার মধ্যে রাখো যে তোমার এই পদ ঠিক আছে, এই পদ ঠিক আছে, আর এই পদটা তুমি তোমার প্রয়োজনে করছো, ঠিক আছে? তাহলে প্রয়োজনে করবার যা কি অবস্থাটা করছো দেখো, 9 রুট 3-র উপর হোল স্কোয়ার করলে মান আসলো 243 হয়ে গেছে। কত হচ্ছে? 243। আছে কত? এক আছে। তো তুমি লিখছো যে 243, তাহলে বেশি লিখছো কত? 242। তাহলে এখান থেকে বিয়োগ দিবা 242 সমান কত? 0। আমার বিশ্বাস বুঝতে পারছো না, ঠিক আছে? এরপরে দেখো কি পাচ্ছ এখান থেকে, A minus B whole square সমান 242। এখন এই যে এটার মতো 24কে ভেঙে যে হোল স্কোয়ার ফর্মে করে নিয়েছি, তাহলে 242কে আমার কি করতে হবে? হোল স্কোয়ার ফর্মে করতে হবে, ঠিক আছে? তাহলে 242 একে যদি আমি 2 দিয়ে কাটি তাহলে 121 হচ্ছে, 11 দিয়ে কাটলে হচ্ছে 11, তার মানে 11 রুট 2 তারপর হোল স্কোয়ার, এই হচ্ছে 242 চলে আসছে, ঠিক আছে? তাহলে আমি এর পরের লাইনটা কীভাবে লিখতে পারি? এখান থেকে পরের লাইনটা লিখতে পারতেছি x cube minus 9 root 3 তারপরে হোল স্কোয়ার সমান 11 রুট 2 তারপরে হোল স্কোয়ার। তাহলে এখান থেকে লেখা যাচ্ছে x cube minus 9 root 3 সমান 11 রুট 2। ক্লিয়ার সবাই? আচ্ছা, ক্লিয়ার যদি হও তাহলে এবার দেখো যে কাজটা করবো সেটা হচ্ছে জানি নাই কলমে, সেটা হচ্ছে এটাকে ওই পাশে দাও, 9 root 3 plus 11 root 2, ঠিক আছে? এই যে এক্স কিউব একে সরাইতে হবে, তাহলে এই পুরা টার্মটাকে আমার A plus B whole cube ফর্মে ভাঙাইতে হবে। এটা যদি করতে চাও বুঝছো, আমি তোমাদেরকে একটাই পরামর্শ দিব, ঠিক আছে? করতে পারো, সিম্পলি করা যাবে। তুমি তিনটা লাইন গ্যাপ দিয়ে লাস্টের লাইনে কি লিখবা, এক্স সমান Root three plus root two. কেন বলেছি এই অঙ্কের কোনো পরিবর্তন আসবে না? কারণ হচ্ছে এটা এমনি নিজে একটা পরিবর্তিত রূপ, এর তো আর পরিবর্তন করার সুযোগ নেই। তার মানে এখান থেকে ওটা প্রমাণ করা যাবে। যদি এমনটা দেখো তাহলে 3 লাইন গ্যাপ রাখে লাস্টে উত্তর লিখবা, উত্তর লেখার পরে উল্টা দিক দিয়ে যাবা। একে যদি তুমি কি করো ঘন করো তাহলে এক্স কিউব, এটা কি হবে root three plus root two তারপরে হোল কিউব, তারপরের লাইন কি হলো এক্স কিউব। তাহলে এ প্লাস হোল কিউবের সূত্র কি a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে চেহারাটা কেমন হলো দেখো, রুট থ্রির উপর হোল কিউব মানে কি, রুট থ্রির উপরে হোল কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি। এটা দেখো রুট থ্রির উপর হোল স্কোয়ার মানে কি জাস্ট থ্রি, তাহলে তিন তিরিকে কত নয়, নয় রুট দুই হলো। আর এটা কত রুট দুইয়ের উপর হোল স্কোয়ার তাহলে দুই, তিন দুগুণে কত হলো ছয়, সাথে রুট তিন থাকলো। আর দেখো রুট দুইয়ের উপরে হোল কিউব তার মানে কি দুই রুট দুই, ঠিক আছে। এবার একটু মিলাও, ভালো করে মিলাও। এ দেখো রুট টু কয়টা দুটা, আর এখানে কয়টা নয়টা, তাহলে কয়টা হলো 11টা। এই যে ছয়টা রুট তিন আর তিনটা রুট তিন কয়টা হলো নয়টা রুট তিন, তোমার কাজ শেষ। আর যদি এটা উল্টা দিতে না করো তাহলে কি করা হয় জানো, এখানে আসে তোমাকে ভালো মতো ভাবতে হয়, ঠিক আছে। 2-3 মিনিট ভাববা, ভাবে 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 তারপরে এই কাজটা করবা, তত ভাবার টাইম নেই, দীপধাপ কাজ করে শেষ করে দিবা। তাহলে এটা কীভাবে কাজ করলাম, ফার্স্ট টাইমে তুমি লসাগু করবা, তারপরে ক্রস গুণন করে দেবা, ওই পাশ থেকে রাইট সাইড থেকে সব মান নিয়ে আসবা, নিয়ে এসে প্রথমে তুমি বর্গের সূত্র ফলানোর চেষ্টা করবা। এই চেষ্টা করবার যায় বাইরে যাবে হচ্ছে 242, সেটা বাদ দিয়ে দিবা, সেটাকে রাইট সাইড দিবা। 242কে স্কোয়ার ফর্মে তুমি ভাঙানোর চেষ্টা করবা, দুই পাশ থেকে হোল স্কোয়ার তার বাদ দিয়ে দিবা, দেওয়ার পরে নর্মাল ফর্মে চলে আসলো। এখানে আসার পরে তুমি তিনটা লাইন গ্যাপ দিয়ে উত্তর লিখবা, উল্টা দিক দেওয়া 3 লাইন আগাবা, তাহলে আর জীবনে ভুল হবে না, ঠিক আছে। আর মনে রাখো যে অধ্যায় 3-এর সৃজনশীল বিভিন্ন জায়গায় এই দুই প্রশ্ন দেয়, আর স্টুডেন্টদের কাছে সবচেয়ে কঠিন হচ্ছে এই জিনিসটা, পারে না, ম্যাক্সিমাম ভুল করে আসে। আর কিছু ছাত্ররা ভুল করে না, ওরা মহা কাজ করে আসে। সেটা কি করে জানো, বলছে যে x cube plus one upon x cube সমান 18 রুট থ্রি হলো প্রমাণ করে এটা, ও আরামসে করে আসে, দেওয়া আছে এক্স সমান এটা, তারপরে ওয়ান আপন এক্স এর মান বাই করে, ঠিক আছে। মনে করে দেওয়া আছে এক্স সমান root three plus root two, তারপরে মহা মানে সেনা হয়ে কাজ করে, ঠিক আছে, যে ওয়ান আপন এক্স এর মান বাই করে, রুট থ্রি মাইনাস রুট টু মান বাই করে, করার পরে দুটাকে যোগ করে, যোগ করলে কি মান আসে x plus one upon x সমান কত হয় টু রুট থ্রি হয়। হওয়ার পর ওখানে কি করে লেফট হ্যান্ড সাইড করে, লেফট হ্যান্ড সাইড করে লেখে যে x cube plus one upon x cube সমান কি লেখে x plus one upon x whole cube minus three x one upon x x plus one upon x. তাহলে কি হয় এটা টু রুট থ্রি তারপরে whole cube minus three into two root three, ঠিক আছে। তাহলে হচ্ছে কত 24 রুট থ্রি বিয়োগ হচ্ছে সিক্স রুট থ্রি, তার মানে কত আসলো 18 রুট থ্রি। লিখে দিয়ে আসে হিসাব করে যে 100-তে 100 পাবো।
100% মার্ক পাচ্ছে, সব রাইট, অঙ্কের কোনো ভুল নেই, কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারলো যে ভুলটা কোথায় করছে। আমার বিশ্বাস যারা ক্লাসটা করছো তারা সব বুঝতে পারছো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। এইভাবে নিয়মিত তোমরা জেনারেল ম্যাথের ক্লাস পাবা, হায়ার ম্যাথে পাবা, ফিজিক্স পাবা, কেমিস্ট্রি পাবা, ঠিক আছে? তোমরা শুধুমাত্র সাথে থাকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ক্লাসটা দেখার জন্য।